টাকা তোমাদের পকেটে ঢুকে যাবে।
আপনার বেতন তো বিশ হাজার টাকা, কিন্তু
আমি তো সে আগের মতোই ফকিরে থাকলাম।
বস আমাদের কথা একটু ভাইবেন।
শোনো উজ্জ্বল আর রুবেল, তোমাদের দুজনকে বলি, আমাদের যে এই যে সিকিউরিটি গার্ডের অফিসটা, এটা তো মানুষদেরকে জানাতে হবে বা এটা তো প্রচার করতে হবে। তো আমি দেড়শো পোস্টারের অর্ডার দিছি মানুষের বাড়ির ওয়ালে ওয়ালে আর হলো তোমার খাম্বা ভালো বিভিন্ন জায়গায় জায়গায় এই পোস্টারগুলো তো তোমাদের লাগাইতে হবে এবং এটা প্রচার করতে হবে, নাহলে তো এটা কেউ জানবে না যে আমরা যে একটা সিকিউরিটি গার্ডের অফিস দিছি এখানে, বা আমরা মানুষের সিকিউরিটি দেই, মানুষের বাড়ি বাড়িতে সিকিউরিটি গার্ড দেই। তো এগুলো তো অনেকে জানে না। তা তোমরা যদি এগুলো প্রচার না করো তাহলে তো আমাদের অফিসে তো মানে আমরা এটা প্রচার করতে পারতাছি না। আমাদের অফিসটা যেখানে আছে এটা তো অনেকে জানতে পারতাছে না, পারতাছে?
জি বস জি, প্রচারণা না করলে লোক কোথায় থেকে আসবে? কিন্তু বস আমাদের কথা একটু ভাইবেন।
আরে পাগলা, তোমার তো আমি দেবো, তুমি যে কিছু লোক আনবা, তোমার মাধ্যমে যে কিছু লোক আসবে, ওইখান থেকে তোমাকে কিছু স্যালারি আমি দেবো।
আরে পাগলা, তোমরা টাকার চিন্তা করো কেন? তোমরা প্রচার করো, টাকা তোমাদের পকেটে ঢুকে যাবে।
তাহলে ভাই পোস্টার গুলো দেন, আমরা লাগানো শুরু করি।
আচ্ছা, পোস্টার তাহলে আমি ছাপা কারখানায় আছে, আমি বইলা দিতাছি, তোমরা যাইয়া ওইখান থেকে নিয়ে আসবা, নিয়ে আইসা পোস্টার গুলো লাগাইয়া ফেলাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন যাই।
আচ্ছা তাহলে যাও, যাই হাতের কাজগুলো করে ফেলাও।
একটু মনে হয়। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এটা কি ভুংবাং সিকিউরিটি গার্ড অফিস?
হ্যাঁ ভাই, এটা ভুংবাং সিকিউরিটি গার্ড অফিস।
ভাই, আপনার অফিসে কিভাবে যাব?
হ্যাঁ ভাই, পোস্টারে আমাদের ঠিকানা দেওয়া আছে, ঠিকানা দেখে আমাদের অফিসে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আসতেছি। ভাই আসসালামু আলাইকুম, আসবো?
ওয়ালাইকুম সালাম ভাই, আসেন। বলেন আঙ্কেল, কি সেবা করতে পারি আপনার?
ভাই, আমি গ্রামে একটা মধ্যবিত্ত ঘরের ছেলে। ভাই, গ্রামে কাজ কাম নাই, ওই জন্য শহরে আসলাম। আজ তিন চার দিন শহরে ঘুরতেছি, কোনো কাজ পাই না। পরে যে মোড়ে চার দোকানে বসে একটা খাম্বার কাছে দেখলাম আপনার কাছে সাইনবোর্ড। ওই সাইনবোর্ডে তো আপনাদের ফোন দিলাম, কোনো এক ভাই ধরছিল। পরে বললো আপনারা অফিসে আসেন, কথা বলি। ভাই, আমার একটা খুব কাজ দরকার।
দেখেন আঙ্কেল, আমরা তো এখানে সিকিউরিটি গার্ডের চাকরি দিয়ে থাকি, আপনি কি সিকিউরিটি গার্ডের চাকরি পোষবে?
বাবা, আমার যে কোনো একটা কাজ হলেই চলবে।
সাইদুল সাহেব, আমাদের অফিসের নিয়ম কানুন গুলো ওনাকে বুঝাইয়া দেন।
আচ্ছা বস, আমি বুঝাই দিতেছি। আমাদের এখানে ঢুকতে গেলা এক হাজার টাকা জামানত দিতে হয়।
এক হাজার টাকা?
হ্যাঁ, ভর্তির জন্য এক হাজার টাকা, ড্রেস বানানোর জন্য পনেরোশো টাকা, টোটাল পঁচিশশো টাকা দিতে হবে।
এত টাকা, এত টাকা আমি কই পাবো বাবা?
আরে কাকা, আপনি টাকা চিন্তা করতেছেন, মাসগুলো তো বিশ হাজার টাকা বেতন পাইতেছে।
বিশ হাজার টাকা? তাহলে বাবা আমি টাকা দিচ্ছি বাবা। বাবা আমার কাছে শেষ সম্বল, এই যে আপনাদের ভর্তি বাবদ এক হাজার টাকা, আর এই যে পোশাকের জন্য এই যে দিলাম।
আচ্ছা কাকা, তাহলে আপনার ফোন নাম্বারটা দিয়ে যান। আর সাইদুল ভাই, আপনি ওনার ফোন নাম্বারটা রেখে দেন, আর আপনাকে আমরা ফোনে আপনার জায়গা নির্ধারিত করে দেবো কোথায় আপনার ডিউটি আছে আর কি, কোথা থেকে আপনার ডিউটি করবেন।
জি বস, বলেন।
নাম্বারটা রেখে দেন।
হ্যাঁ, zero one five double four.
ঠিক আছে কাকা, আমরা ফোন করে আপনাকে জানাইয়া দেবো।
আচ্ছা বাবা, তাহলে আজকে আমি আসি। হ্যাঁ
ইনশাল্লাহ। কে সাইদুল ভাই, হিসাব পাতি কাগজপাতি সব কি ঠিক আছে তো?
জি বস, ঠিক আছে।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কাকা, চাকরি ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ বাবা, চাকরিটা খুব ভালো লাগতেছে। চাকরিটা করলাম এক মাস হয়ে গেল, একটু বেতনটার জন্য আসলাম।
ও আচ্ছা আচ্ছা, বেতন তো দিব। এই সাইদুল ভাই, ওই কাকার বেতনটা দিয়ে দিয়েন।
বস দিতেছি।
স্যার
জি বলেন।
আপনারা বলছেন আমার বেতন বিশ হাজার টাকা, এখানে তো আট হাজার টাকা।
হ্যাঁ কাকা, আপনার বেতন তো বিশ হাজার টাকা, কিন্তু আমাদের যে অফিস খরচ, আমাদের যে লোকের যে খরচ, আমাদের যে এই যে খরচগুলো, এগুলো কাইটা পরে আপনার যে স্যালারিটা থাকে সেটা হলো আট হাজার টাকা। ওই স্যালারিটাই আমরা আপনাকে দেই।
বাবা আপনারা বলছিলেন যে আমার বিশ হাজার টাকা স্যালারি, আমি এই জন্য আপনার লোকের কাছে আমি পঁচিশশো টাকা দিলাম, ভর্তির জন্য এক হাজার, পোশাকের জন্য দিলাম পনেরোশো, এই পঁচিশশো টাকা দিলাম। আমি জানি আমার বেতন বিশ হাজার টাকা, এখন আমার বেতন আট হাজার টাকা হলে পরে তাহলে আমি খামু কি, রুম ভাড়া দিমু কি, আমি চলমু কি? আমি তো সে আগের মতোই ফকিরে থাকলাম।
দেখেন কাকা, আমি এত কিছু বুঝি না, আপনার যা বেতন তাই দিছি, আর যা খাইছে তাই পাইছেন। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি চলে যেতে পারেন।
বাবা আগে জানতাম না আপনারা গরিবের ডাইকে এনে এইভাবে যে জবাই করেন আর এইভাবে যে ঠকান মানুষকে, যদি আগে জানতাম তাহলে আমি ঢাকা শহরে আসতাম না, চাকরি করতাম না।
আরে কাকা, আপনি তো বেশি কথা কন। এই সাইদুল ভাই, লোক বাইর করেন মিয়া, কি আলতু ফালতু লোক আইন আপনি অফিসে ঢুকাই দিয়ে দিছেন। এই মিয়া, গাটা কেটে বাইর করেন মিয়া।
হ্যাঁ ভাই, এখান থেকে।
এখনো এই শহরের বুকে এরকম অনেক প্রতারক লোক রয়েছে যারা চাকরির নামে প্রতিনিয়ত মানুষকে, গরিব অসহায় মানুষদেরকে ঠকাচ্ছে। এইসব লোক থেকে বিরত থাকুন। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।